আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন কোনো সাম্প্রদায়িক, কোনো উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি হুমায়ুন কবির মাত্র দু ঘন্টা সময় নেব। নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে দু ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাতে পারি। আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন কোনো সাম্প্রদায়িক, কোনো উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। আমি প্রকাশ্য পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় যে কথা বলেছিলাম, সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়। অনেক হিন্দু ভাইরা মনে করে যে আমি হয়তো সত্যি সত্যি হিন্দু ধর্মের বিরোধী বা সনাতনী মানুষের বিরোধী। আমি আমার লাইফে তেষট্টি বছর বয়স, তেতাল্লিশ বছরের রাজনীতিতে কোনোদিন সংকীর্ণতা কি জিনিস, সম্প্রীতি বিনষ্ট করার জিনিস আমি মানি না। তাই সেদিন আমি যোগী আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল, তার চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছিলাম, যোগী আদিত্যনাথজি, এটা ইউপি না, এটা বাংলার মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে আমরা বসবাস করি, আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি, কোনোদিন করব না। কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করতে চান, আমি হুমায়ুন কবির মাত্র দু ঘন্টা সময় নেব। নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে দু ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ঝাঁপ দেওয়া করাতে পারি।
যখন এই জেলার পুলিশ সুপার শ্রী সুধাকর সাহেব ছিল, তখন মিয়া গ্রামে একটা মুসলিমকে ঘোষ সম্প্রদায়ের লোকরা দিনের বেলায় নটার সময় মার্ডার করে দিয়েছিল। সেই মার্ডারকে কেন্দ্র করে এলাকার মুসলিমরা বিশ হাজার মুসলিম মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে বডি উঠাতে দেয়নি। আমি কলকাতার গড়িয়াহাটে ছিলাম, এসপি সি সুধাকর আমাকে ফোন করে ডাকিয়ে এনে আমি কুড়ি হাজার জনতার সামনে সেই ডেড বডি উঠিয়ে নিজে বহরমপুরে পোস্টমর্টম করে এনে মাটি দিতে যাব, আবার বাধা দিয়েছিল মুসলিমরা। আমি নিজে মসজিদের মাইক ধরে তার লাশকে দাফন করে মাটি দিয়ে আসার লোক হচ্ছে হুমায়ুন কবির। তারপরেই যে ঘোষরা মার্ডার করেছিল তাদের বাড়ির কোনো রকম আঘাত করতে দিইনি। আমি নিজে গিয়ে তাদের বাড়িতে সান্ত্বনা দিয়েছিলাম যে যারা মার্ডার করেছে তারা পালিয়ে গেছে, তাদের পাশাপাশি গ্রাম, পাশাপাশি বাড়ি, তারা যেন সেই হিন্দু পরিবারের মা বোনদের উপরে কোনো টর্চারিং না করে, কোনো অত্যাচার না করে। তখন আপনার প্রশাসন কি করে? তৃণমূল এত বড় বড় কথা বলছে, হুমায়ুন কবিরকে গদ্দার বলছে, হুমায়ুন কবিরকে মুসলমান নেতা বলছে, মোল্লা নেতা বলছে। আপনাদের খলিলুর রহমান সাংসদ, জেলার সভাপতি, আবার হজ কমিটিরও চেয়ারম্যান, তিনার বাড়ির পাশে হরগোবিন্দ দাস নৃশংসভাবে কি করে খুন হলো, চন্দন দাস কিভাবে নৃশংসভাবে খুন হলো, আপনার দলের এমএলএ আমিরুল ইসলাম কি করছিল, আপনার দলের এমএলএ ফারাক্কার মনিরুল ইসলাম এখন লম্পঝম্প করছে এসার নিয়ে, সেদিন সে কি করছিল? আপনার প্রশাসন, আপনার জঙ্গিপুরের পুলিশ পিডি এসপি আনন্দ রায় সেদিন কি করছিল? আপনার শামশেরগঞ্জ থানার ওসি সেদিন কি করছিল? কেন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস এইভাবে নৃশংসভাবে খুন হলো? তার দায় কি মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী আপনি অস্বীকার করতে পারেন? আপনি কখনো মুসলিমদের ভোট নেওয়ার জন্য মুসলিমদেরকে আরো বেশি বিপদে ঠেলে দেন। আজকে হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছে, প্রকৃত যারা খুনি তারা কেউ অ্যারেস্ট হয়নি। আপনার পুলিশ তেরোটা তরতাজা যুবক যাদের বাইশ থেকে তিরিশ বছর বয়স, তাদেরকে আপনার পুলিশ চার্জশিট দিয়ে লাইফার করে দিল। তেরোটা ফ্যামিলি শেষ হয়ে গেল। হরগোবিন্দ দাস খুন হলো, তার ছেলে চন্দন দাস খুন হলো। সেটা যেমন আমরা কোনো মতেই মানতে পারি না, জঘন্যতম খুন, তেমনি এটাও আমরা বলবো আপনার ব্যর্থতা, আপনার প্রশাসনের ব্যর্থতা। বেলডাঙ্গাতে আজকে এনআইএ এসছে, আপনার পুলিশ তটস্থ হয়ে গেছে, ভয়ে ঘুরে বেড়াচ্ছে আইসি বেলডাঙ্গা, ভয়ে ঘুরছে এসপি, খোঁজ নিচ্ছে এনআইএ এসে কি করবে। ষোলো তারিখ জুম্মাবার ছিল, ষোলো তারিখে আমি আমার বাড়ি থেকে বেরিয়ে কলকাতার উদ্দেশ্যে গেছিলাম। আমার ভাই আমাদের রাজ্যের যুব প্রেসিডেন্ট শোয়েব আহমেদ কবির আছে। আমি মিস্টার কর্নেল ত্যাগীর কাছে আমরা ছ তারিখে ব্রিগেড ময়দানে এরকম সভা করার জন্য চেয়েছিলাম। ছ তারিখের পরে আট তারিখে প্রসেস করলো, কিছু কাগজপত্র চাইলো, এফিডেভিট চাইলো, সেটা তেরো তারিখে দেওয়া হলো। তেরো তারিখে আমাকে কর্নেল থেকে একটা চিঠি করলো। ষোলো তারিখে বেলা একটার সময় আমাকে ডাকলো সশরীরে। আমার জুম্মার নামাজ পড়বো এখানে বাবরি মসজিদে, তবু আমি ওখানে গিয়ে বিধানসভায় নামাজ পড়ে মিস্টার ত্যাগীর কাছে আমি শোয়েব কবিরকে নিয়ে গেলাম। তারপর তেনারা ছ থেকে ষোলো দশ দিন পরে তেনারা বললেন যে আমাদের ডিপার্টমেন্ট থেকে পয়লা ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ পর্যন্ত আমরা কোনো মাঠ আপনাকে না কোনো রাজনৈতিক দলকে দিতে পারবো না। আমার কাছে প্রমাণ আছে, ক্ষমতা থাকলে রাজ্য প্রশাসন প্রমাণ করুক। এখানে লিডার অফ the opposition তিনিও বলছে বেলডাঙ্গার যে সমস্যা হয়েছে, যে রাস্তা অবরোধ হয়েছে, যে বিশৃঙ্খলা হয়েছে, তার জন্য নাকি আমার উস্কানি আছে। আরে আপনার পুলিশ কি করে? বেলডাঙ্গার আইসি কি করছিল? পরের দিন যখন আবার আনিসুর রহমান বলে একজন বিহারের গাজিয়াবাদে মার খেয়ে এখানে হসপিটালে ভর্তি, কে বা কাহারা রটিয়ে দিল যে আনিসুরও মারা গিয়েছে, আবার রাস্তা অবরোধ। সেদিনকে বাংলার যুবরাজ বলে যিনি অহংকার করেন, সেই যুবরাজের বহরমপুরে রোড শো ছিল। তিনার রোড শোর জন্য সমস্ত রাস্তাকে বন্ধ করে তিনারা যুবরাজের পাঁচ হাজার লোকের রোড শো করছে। আজকে যখন আমরা লক্ষ লক্ষ লোক মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কাল থেকে বলার পর, হুমকি দেওয়ার পর, একটার পরে রোড হেভি ভেহিকেলস তারা বন্ধ করলো। কেন সকাল থেকে বন্ধ করা যেত না? অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, রাজপুত্র আসবে, তার জন্য আপনারা পুলিশ প্রশাসন একদম তটস্থ। আমি পুলিশ প্রশাসনকে ব্যক্তিগতভাবে কারো বিরোধী নই, কিন্তু আমি বলবো মুর্শিদাবাদের প্রশাসনকে, বাংলার প্রশাসনকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় চার থেকে নয় একটা মাত্র সংসদ ছিল, বামফ্রন্টের পঁয়ত্রিশটা সাংসদ ছিল, আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ছটা সাংসদ ছিল।